হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি piyali, আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। চলো আজকের ভিডিওর থাম্বনেল ডেসক্রিপশান দেখে বুঝতেই পেরে গেছেন কী নিয়ে ভিডিও হতে চলেছে। আমার পুরো বাড়ির Home tour দেবো। আর আজকে কোনো ডেলি ব্লগ শেয়ার করব না, আজকে শুধু এই ব্লগটাই শেয়ার করব। চলো ভিডিওটা দেরি না করে স্টার্ট করি। আমার পিছনেই যে ময়ূরটা দেখতে পাচ্ছেন, এটা আমার শ্বশুরমশাই তৈরি করেছেন। চলো আগে নিচে চলে যাই, তারপর নিচে চলে এসে পুরো বাড়ির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আগে তো আমি আমার ছোটো ছোটো ব্লগ করে বাড়িটা শেয়ার করেছি, কিন্তু এইভাবে কোনো দিন শেয়ার করিনি, আজকে শেয়ার করছি। সেই জন্য আমাকে ঘরের উল্টো দিকে যেতে হয়েছে, গিয়ে আমি পুরো ভিডিওটা নিতে পেরেছি। এইদিকে বাগান আছে, বাগানের দরজা, এইদিকে একটা গ্যারেজ রুম, আর এইদিকে একটা এই ঢুকতে এন্ট্রান্সে একটা দরজা আছে, তার পাশেও একটা দরজা আছে। চলো পুরো ভিডিওটা দিই। আর এইদিকে দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা, দুদিকে দুটো রাস্তা, একটা চলে গেছে পুকুরের দিকে আর একটা চলে গেছে মেন রোডের দিকে। চলো আগে ঢুকে যাই, ঢুকে আগে দরজাটা বন্ধ করে দিই। ঢুকতেই দেখতে পাবে তোমরা সিঁড়ির তলায় একটা দুটো সাইকেল, মানে সাইকেল রাখার জায়গা, আর এইদিকে একটা গ্যারেজ রুম করা হয়েছে, যেখানে সবার গাড়ি ফাড়ি টুকিটাকি জিনিসপত্র রাখা হবে। এখান থেকে বেরিয়েই ঢুকতেই ফার্স্টে একটা রুম দেখতে পাবে, যেটা আমাদের খাওয়ার রুম করা হয়েছে। এটা ছিল আগে আমার শ্বশুরমশাইয়ের অফিস রুম। আর এখানে সমস্ত রকম জিনিসপত্র গুছিয়ে রাখা হয়েছে। এখানে সবাই একসাথে টিভি দেখতে দেখতে বসে খাওয়া হয়। আর এখানে সমস্ত রকম জিনিসপত্র স্টোর করে, খাবার দাবারের জিনিসপত্র স্টোর করে রাখার জন্য এই রুমটা, তার পাশেই। আর ওইদিকে ওর দরজা আছে বাইরে বেরোনোর জন্য এখান দিয়েও। এই রুম থেকে বেরিয়ে এখানে খানিকটা ফাঁকা প্লেস আছে, আর এখানে একটা বেঞ্চি রাখা আছে। এখান দিয়ে আমাদের দোতলায় যাওয়ার সিঁড়ি, ওখানে বাগানে যাওয়ার রাস্তা। আর এইখানটা এই প্লেসটাতে রাখা হয়েছে একটা অ্যাকোরিয়াম। এই চলো আমাদের রান্নাঘরটা দেখাই। এইটা হচ্ছে একটা রান্নাঘর। রান্নাঘরের পাশেই আছে একেবারে বাবা মায়ের রুম। আগে রান্নাঘরটা তোমার সাথে ঘুরিয়ে ভিডিওটা শেয়ার করি। তোমরা তো নিশ্চয়ই আমার আগে রান্নাঘর দেখেছো, কিন্তু এইভাবে কোনোদিন ভিডিও দিইনি। এইখানে সমস্ত রকম তাড়াতাড়ি যাতে হাতের কাছে জিনিসপত্র পাওয়া যায়, সমস্ত রকম জিনিসপত্র রাখার জায়গা। এইখানে এইগুলোকে নিয়ে আমার শাশুড়ি মা নিজের হাতেই সমস্ত সাজিয়ে তুলেছেন। আর এখনও পর্যন্ত এই বাড়ির কর্তা অ্যান্ড কর্ত্রী হচ্ছেন আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই। আর আমরা হচ্ছি তাদের অনুকরণে জাস্ট সংসারটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি।
চলো তোমাদের সাথে আমি আমার শ্বশুরমশাইয়ের রুমটা শেয়ার করি। এইখানে একটা ফোন রাখার জন্য প্লেস করা আছে, এখানে ঠাকুরের কিছু ছবি আছে। এখানে এই ছবিটা দেখতে পাচ্ছ আমার ঠাকুমা আর দাদু, মানে আমার বলতে গেলে হাজব্যান্ডের ঠাকুমা আর দাদুর ছবি। আর এইখানে বাবা নিজের হাতে এই শোপিসগুলো কিনে সমস্ত সাজিয়ে গুছিয়ে রাখে। তার পাশেই একটা আছে তাদের জিনিসপত্র রাখার জন্য আলমারি, একটা ফ্রিজ, একটা চেয়ার, টেবিল। এখান থেকে বেরিয়ে গিয়ে তোমরা দেখতে পাবে এখানে আছে বাসন মাজা আর হচ্ছে জামাকাপড় কাচার কিছুটা জায়গা, আমাদের দৈনন্দিন কাজকর্ম করার। আর তার পাশেই আছে একটা বাথরুম ঘর আর একটা পটির জায়গা। এখানে একটু খানিকটা জায়গা আছে। দিয়ে এবারে এখান থেকে বেরিয়ে যাব আমরা বাগানের দিকে। চলো তোমার সাথে বাগানের সমস্ত জিনিসপত্রগুলো শেয়ার করি। আগেই আছে এইখানটা আছে জুতো রাখার র্যাক, তার পাশেই একটা ছোট পাতকুয়ো, তার পাশে আছে সমস্ত জুতো ফুটো রাখা, তারপর পাম্প রাখার জায়গা। এখান থেকে বেরিয়ে যাব বাগানের গেট। বাগানের গেট থেকে বাইরে গিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম আমাদের গোটা বাড়িটা কীরকম দেখতে। এইখানটা আমাদের সমস্ত বাগানের রোদ্দুর আসা, তারপর জামা কাপড় শুকুর দেওয়ার এখানটা একটু জায়গা। আর এখানে ভবিষ্যতে কী হচ্ছে সেটা তোমার সাথে পরে শেয়ার করব। চলো বাগানে একটা গ্যারেজ রুম আছে, শেয়ার করি। এখানে গরম জল করা হয়। এই রুমটা ছিল আগে আমার শ্বশুরমশাই যা কাজ করতো গুঁড়ো মশলার, এখানে সমস্ত কিছু তৈরি করা, প্যাকিং করা হতো। আর এখন এটা স্টোর রুমে পরিণত হয়েছে, সেই জন্য তোমার সাথে শেয়ার করলাম। আর এখানে garage store and garage room দুটোই হয়েছে। এখান থেকে বেরিয়ে পুরো রুমটার তোমাদের ছবি দেখালাম এই ঘরটার। এবার চলো আমি আমার দোতলার ভিডিও দিই তোমাদের। দোতলার সিঁড়িতে উঠতেই ফার্স্টে আমরা যে ঘরটা পাবো সেটা হচ্ছে আমার ছোটো ঘর। ছোটো ঘরটা তোমাদের ভিডিও আগেই দিয়েছি, আর একবার শেয়ার করি চলো। এই ঘরের রুমে ঢুকতে এখান দিয়ে দেখতে পাবে নিচের সিঁড়ির নিচের দৃশ্যটা, আর এই দিকটা দিয়ে দেখতে পাবে একটা জানলা, আর এই দিকে আমাদের দোতলায় ওঠার সিঁড়ি। তার আগে এই রুমটায় প্রবেশ করি। এই রুমটা তো তোমরা আগেই দেখেছো। এখানে একটা আলমারি, তার পাশে একটা ছোট্ট র্যাক টাইপের আছে যেখানে আমি সমস্ত শোপিস সাজিয়ে রেখেছি। একটা খাট আছে, শোপিস সাজানোর জায়গা আছে, একটা আয়না আছে, কিছু ঠাকুরের ছবি আছে। ব্যাস, এইটাকে আমি আবার ভবিষ্যতে আরও ভালোভাবে সাজিয়ে তোলার চেষ্টা করব। সিঁড়িতে উঠতেই ফার্স্টে দেখতে হবে দুটো রুম। এই একটা রুম, তার পাশে একটা রুম আছে, তার পাশে একটা ভবিষ্যতে কিচেন হওয়ার সম্ভাবনা আছে। এখানে একটা অ্যাটাচ বেসিন আছে, তার পাশে একটা ওয়াশরুম আছে। আর এখান দিয়ে আমাদের তিনতলায় ওঠার সিঁড়ি। আর এখান দিয়ে আমরা দুটো শাটার আছে যেখান দিয়ে শীতকালে রোদ্দুর পোহাই আর অনেকটা টাইম স্পেন্ডও করি এখান দিয়ে। আর আমাদের বারান্দাটা তোমরা ভিডিও দিচ্ছি দেখতেই পাবে, অনেকটা বড়, একটা খেলার প্লেগ্রাউন্ড হিসাবে কাজ করে। যাই হোক, এবারে এই রুমটাতে প্রবেশ করে গেলাম। এটা হচ্ছে আমার রুম। এটা নিয়ে কোনো রকম ভিডিও আর নতুন করে দেওয়ার কোনো ইচ্ছা নেই, কারণ তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি আমার রুম নিয়ে। এটাকে ভবিষ্যতে আরও নতুন করে গড়ে তোলার চেষ্টা করব নিজের সাধ্য অনুযায়ী, নিজের পছন্দ অনুযায়ী জিনিসপত্র দিয়ে। এই রুম থেকে বেরিয়েই তার পাশে যেটা ভবিষ্যতে কিচেন হবে, চলো তোমার সাথে সেটা শেয়ার করি। এটা এখন স্টোর রুম হিসাবে কাজ করছে আমাদের। এখানে অনেক কিছু জিনিস রাখা আছে। এই রুমটা নিয়ে আর বেশি কিছু দেখালাম না। এবার বেরিয়ে গেলাম, এই তার পাশেই আছে একটা বেসিন, বেসিনটার সাথে একটা আয়না আছে, তার পাশে একটা ওয়াশরুম আছে। চলো ওয়াশরুমটা দেখাই। জাস্ট অ্যাটাচ টয়লেট প্লাস হচ্ছে ওয়াশরুম। এখান থেকে বেরিয়ে এবার আমরা যাব ঠাকুর ঘরের দিকে। চলো তোমার সাথে ঠাকুর ঘরটা আগে শেয়ার করি। তোমার সাথে তো আগেই শেয়ার করেছি। সিঁড়িতে উঠতে এই রকম সুইচ প্রত্যেকটা জায়গায় আছে, কারণ যাতে আমাদের অন্ধকারে না উঠতে অসুবিধা হয়। সিঁড়িতে উঠতেই আমরা ঠাকুর ঘরে ঢুকলাম। ঢুকে এখানে আমি তোমাদের সাথে তো আমি আমার ঠাকুর ঘর আগেই শেয়ার করেছি, আর আবার আরেকবার এখানেও শেয়ার করে নিচ্ছি। ঠাকুর ঘরে আমার প্রত্যেকটা ঠাকুর আছে, হেন ঠাকুর নেই যে এই ঠাকুর ঘরে নেই। আর এখানে প্রত্যেকটা জায়গায় দুদিকেই জানলা আছে। আর এইখানে স্টোর করে রাখা আছে সমস্ত ঠাকুরের বাসনপত্র, যাতে সময়ে সমস্ত জিনিসপত্র ঠিকঠাক সময় পাওয়া যায়। আর আমার সবথেকে প্রিয় জায়গা হচ্ছে আমার এই ঠাকুর ঘর। আর এই ঠাকুর ঘরটা অনেকটাই বড়, একটা ঘরের সাইজের। এবার এই সিঁড়ি দিয়ে এখান দিয়ে উঠতে গেলেই এখানে আছে একটা ছোট্ট ঠাকুরঘর, যেটা আগে ছিল যখন ওই ঠাকুরঘরটা হয়নি। এখন এই ঠাকুরঘরটা স্টোর রুমে পরিণত হয়েছে। ছাদের সমস্ত জিনিসপত্র এখানে স্টোর করে রাখা হয়, ক্লিপ থেকে শুরু করে সমস্ত রকম বসার জায়গা, চেয়ার সমস্ত এখানে রাখা আছে। আর এই দিকে আছে একটা তুলসী মঞ্চ অ্যান্ড মনসাতলা, যেখানে আমাদের তুলসীতলা মনসাতলা। তারপরেই তোমরা এই ছাদে আমাদের শেডটা তো আগেই দেখেছো, একটা শেড করা হয়েছে যাতে গরমের হাত থেকে রেহাই পাওয়ার জন্য। আর এখান দিয়ে তোমরা দেখতে পাবে আমার বাগানের পুরো ছবিটা। তোমরা এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখছো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক করে দেবে। তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরও মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে। সবাইকে টাটা।